ফুটবে যখন ফুল বকুল সাজে, উড়ে এসেছিল জানবে লোকে।
Prince Dishary presents.
বাংলার মানুষের অনিন্দ্য ও ভিন্ন মাত্রার ভালোবাসার দৃষ্টান্ত স্থাপন করলেন আত্মস্বীকৃত অমানুষ খ্যাত নিবেদিত প্রাণ Boni Amin. দীর্ঘ পাঁচ বছর পর জন্মদেশে ক্ষণিকের সফরে এসে ভক্তসহ উপরতলা থেকে নিচুতলা সর্বস্তরের মানুষের ফুলের শুভেচ্ছা এবং প্রাণঢালা ভালোবাসায় সিক্ত হয়ে অশ্রুসিক্ত নয়নে অস্ট্রেলিয়া ফিরলেন Boni Amin. বনি আমিনের ভক্তদের ভালোবাসার হাট বসেছিল পথে প্রান্তরে সর্বস্তরে। হোটেল ইন্টারকনে বনি আমিনের সঙ্গে দেখা করতে শতাধিক সেলিব্রিটি কন্টেন্ট ক্রিয়েটর ও কিছু সংখ্যক ভিআইপি একত্রিত হয়ে এক ভালোবাসার মিলন মেলায় পরিণত হয়েছিল। বাংলার মানুষের ভালোবাসা দেখে তিনি বিস্মিত, বিমোহিত, অশ্রুসিক্ত। বনি আমিনের ভালোবাসা ও ভক্তদের প্রত্যাশা অনন্তকাল পৃথিবীতে বেঁচে থাকুক Boni Amin. এরকম বিরল প্রজাতির প্রাণী পৃথিবীতে প্রয়োজন, কারণ পৃথিবীতে বনি আমিনরা অপ্রতুল। পূর্ব আকাশে যেমন সূর্য উদয় হয়, এরকম কিছু একটা উদয় হয়েছে। অমানুষ এসেছে বাংলাদেশে, শুনে একেবারে দুর্বার গতিতে ছুটে আসলাম হোটেল ইন্টারকন অর্থাৎ ইন্টারকন্টিনেন্টালে। অনেকে বলাবলি করছে দেশের পক্ষে, সত্যের পক্ষে যারা কথা বলে, পৃথিবীর বিভিন্ন দেশে সত্যের পক্ষে যারা কথা বলে তাদের ভিতর Boni Amin অন্যতম। এ ব্যাপারে আপনার মন্তব্য কি?
এটা ঠিক না, এটা অতিরঞ্জিত অ্যাকচুয়ালি। আমার ভূমিকাটা খুবই গৌণ, মুখ্য তো প্রশ্নই আসে না। আরও হাজারো লোক, হাজারো যারা এ বিষয়ে সোচ্চার ছিল ভার্বালি অথবা নানা উপায়ে। মুক্তিযুদ্ধ শুধু অস্ত্র ধরলেই মুক্তিযুদ্ধ হয় না, কথায়, ভাষায়, লেখায় সে সেভাবেও যুদ্ধ করেছে আরও লাখো লাখো লোক। ঠিক সেই রকমই সম্প্রতি যে দ্বিতীয়বার মতো বাংলাদেশ স্বাধীন হয়েছে পাঁচ অগাস্ট কুড়ি টোয়েন্টি ফোর, সেখানে আমার সামান্যতম অবদান আছে। যদি বলা হয় এই যুদ্ধের যোদ্ধা আপনি ছিলেন, আমি হ্যাঁ, আমি হাজারো লাখো যোদ্ধাদের একজন ছিলাম। কিভাবে ছিলেন? যুদ্ধ বলতেই আপনারা মনে করেন হাতে দাও, খুন্তি, কোড়াল, অস্ত্র নিলেই মুক্তিযুদ্ধ। না, তেমন নয়। আবার এমনও আছে অনেকে বলে না, ওনাকে কেন স্যার বলেন, উনি কি আপনার শিক্ষক কিনা, উনি আপনার গুরু কিনা। স্যার শব্দটা হলো সম্মানিত, সম্মানিত স্যার।
আমি এই জিনিসটা আমার কাছে খুবই আশ্চর্য লাগে, খারাপ লাগে। কখনো কেউ কাউকে যদি স্যার বলে, বলে উনি উনি কি আপনার অঙ্কের টিচার ছিল না আপনার ভূগোলের টিচার ছিল? স্যার মানেই ওরা মনে করে টিচার। দুর্ভাগা জাতির দুর্ভাগা মেধা। এ নিয়ে আমার কষ্ট থাকারও কথা না, কারণ আমি যখন ধরেই নিয়েছি আমার জন্মদেশের এইট্টি পার্সেন্ট লোক তেমনই, সুতরাং এইট্টি পার্সেন্ট লোক যেমন যখন এরকম, আমি তাদের সাথে রাগ করব না। তবে টোয়েন্টি পার্সেন্ট লোক জানে স্যারের অর্থ কী। সে যা হোক, আমি ধানবাদ এসে শিবের গীত করলাম, শেখানোর দেখানোর অনেক কিছুই আছে। তবে আল্লাহ বলেছে যে অন্ধ, জন্মান্ধ, তাকে তুমি আলো দিতে চেষ্টা করো না। যিনি অশিক্ষায় কুশিক্ষায় বড় হচ্ছেন তাকে তুমি জ্ঞান দিও না, কারণ আল্লাহ তার কলবে সিল মেরে দিয়েছে। তুমি তাকে যতই শেখাবে সে শিখবে না, তবু সে তোমার সমালোচনা করবেই। আলহামদুলিল্লাহ। সে যাই হোক, ইয়েস, এই দ্বিতীয় স্বাধীনতায় আমিও একজন ক্ষুদ্র সৈনিক ছিলাম, কিছুটা অবদান ছিল লিখনির মাধ্যমে এবং আভ্যন্তরীণ অন্য একটা মাধ্যম, সেগুলো নিয়ে আলোচনা করব না, সেগুলো আলোচনা করলে আবার বিতর্কিত হয়ে যাব। ইয়েস, দুইভাবে আমার অবদান ছিল। Thank you very much.
এখানে একটা প্রশ্ন না করলে নয়, সেটা হচ্ছে বাংলাদেশে বিভিন্ন জায়গায় পথে প্রান্তরে চায়ের স্টল, টং ঘরে পর্যন্ত Boni Aminকে নিয়ে আলোচনা হয়। সেখানে মানুষ বলা বলি করেছে যে বনি আলোচিত এবং সমালোচিত Boni Amin। কখনো বলেছে Boni Amin একজন ফরহেজগার লোক, খুব আল্লাহওয়ালা কথা বলে। কেউ বলেছে উনি নাস্তিক।
আমি মানুষটাই ভেরি কনফিউজিং, খুবই কনফিউজিং, এবং সেজন্যই আমাকে নিয়ে এত বিতর্ক। এবং আমি যখন যেটা আমার বলতে ইচ্ছে করছে, করতে ইচ্ছে করছে, আমি করেছি, বলেছি। অনেক সময় কারো কাছে এটা খারাপ লাগছে, আবার তার প্রতিপক্ষের কাছে ভালো লাগছে। শুধু কি একটা রং থাকলেই চলবে? একটা একটা পৃথিবীর সব যদি সবুজ হয়ে যায়, সবুজ তোমার এত পছন্দ, প্রকৃতির রূপ যদি এত সবুজ হয়, তাহলে তো আল্লাহর সৃষ্টিকে আমি চেনা যাবে না। আমার হরিৎ বর্ণের পাতাও আছে, লাল রঙের গাছও আছে, কাঁটাওয়ালা গাছও আছে, আবার কলা গাছও আছে, বৃক্ষরও কত রূপ আছে। একটা লোককে নানা ধরনের তার রূপ থাকতে হবে।
আমারই কাজ হলো যে গন্ধে নানা কে তারে না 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 জানি গো আর আমি যে জলসা ঘরে, আমি যে জলসা ঘরে।